আমাদের বাড়িতে 3-4টে আমের গাছ রয়েছে, সেই রকম আম হয়ইনি, একটা দুটো করে আম হয়েছে প্রত্যেকটা গাছে। এবারে কিন্তু আমের ফলনটা অনেক বেশি। এই আমগুলো বাবা নিয়ে এসছে কিনে বাজার থেকে, আমের আচার করবে বলে। দেখো বাজার থেকে কিনে এনে কত সুন্দরভাবে কুচিয়ে দিয়েছে আমগুলো। তো আমি কাঠ ধরিয়ে প্রথমে আমি গুড়টাকে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো লঙ্কা দেবো না, কারণ বাবা এই আমের আচার দুধ দিয়ে ভাত দিয়ে খাবে, আর যেহেতু দুধ দিয়ে খাবে তাই আমি কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না। প্রথমে আমি গুড় দিয়ে কড়াইতে ভালো করে জ্বালিয়ে নিচ্ছি। তারপর দেখো আমি এই কুচানো আমগুলো ওই গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি প্রায় আধা ঘন্টা থেকে জ্বালিয়ে নেব, আমগুলো যতক্ষণ না সিদ্ধ হবে। তারপর আমি শুকনো টালায় জিরে আর ধনের গুঁড়ো ভালো করে টেলে মিক্সিতে পেস্ট করে নেব। যখন এই আচারটা হয়ে যাবে তার আগে আমি এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো ভালো করে ছিটিয়ে নেব। এইদিকে তো আমি আচারটা করছি, আর ওইদিকে আমাদের ছোট্ট সানভি সারা ঘরে তৈ তৈ করে ঘুরে বেড়াচ্ছে। এখন যেহেতু ও হাঁটাটা শিখে গেছে, সারা ঘর শুধু হেঁটে বেড়াবে। আর ও দুষ্টুমি দিন দিন বেড়েই চলছে। কিন্তু সোনামায়ের এই দুষ্টুমিগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। আর এইদিকে দেখো আচারটা রেডি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর দেখো কতগুলো আচার বানিয়েছি, শুকাতে শুকাতে এইটুকু হয়ে গেছে। আর খেতে কিন্তু বেশ টেস্টি হয়েছিল। এই আচারটাকে দুদিন ভালো করে রোদে দিয়ে একটা কাচের জারে রেখে ফ্রিজে রেখে দেবো, 1 বছর ধরে খাবো।